প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আপনাদের মাঝে নতুন একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এখানে সর্বমোট পাঁচশো তিরিশ পদে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে এই সার্কুলারে আপনারা আপনারা যারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করছেন, এসএসসি পাশ করছেন এবং স্নাতক পাশ করছেন, সকলে কিন্তু এটিতে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এই যে জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর, ঠিক আছে, এখানে কিন্তু নতুন এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা এখানে সাবস্ক্রাইব লেখা বাটন আছে, আপনারা এখানে ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তাহলে আপনার যখনই নতুন ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে। আর তাছাড়াও এখানে কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী বিভিন্ন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপলোড করা আছে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি সেই সকল সার্কুলারে আপনি আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। কারণ আমরা প্রতিনিয়ত সরকারি সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি এবং সাজেশনমূলক ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আজকের সার্কুলার আমরা আলোচনা করি, ঠিক আছে। তো এখানে জনপ্রশাসন মন্ত্রণালয়, সরকারি যানবাহন অধিদপ্তর, এখানে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর এটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট লোক নিবে পাঁচশো তিরিশটি পদে। অনেক বড় সার্কুলার বলা যায়, এই যে এই বছর শেষের দিকে কিন্তু বড় সার্কুলারটি। পাঁচশো তিরিশ পদে সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এখানে সবচেয়ে বেশি লোক নেবে এখানে গাড়ি চালক, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করছেন তিনশো তেত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে তিনশো তেত্রিশ পদে সবচেয়ে বেশি লোক নেবে গাড়ি চালক, ঠিক আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এটা আবেদন করতে পারবেন। এবং আপনারা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্নদের মানে চালকদের অগ্রাধিকার দিবে, ঠিক আছে। অবশ্যই এখানে ভারী আপনার গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে তিনশো তেত্রিশ পদে। এবং বেতন গ্রেড কিন্তু অনেক চমৎকার, এখানে কিন্তু পনেরোতম গ্রেড বেতনে আপনি চাকরিটি করতে পারবেন। এখানে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, ঠিক আছে, পনেরোতম গ্রেডের চাকরি কিন্তু। আর আরেকটি গাড়ি চালক আছে, সেটি হচ্ছে ষোলোতম গ্রেডের, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনের এই চাকরিটি করতে পারবেন। এখানে সর্বমোট তিয়াত্তরটি পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা সম্পূর্ণ চালকদের অগ্রাধিকার পাবেন, ঠিক আছে। তো এই গাড়ি চালানোর এর জন্য কিন্তু তিনশো তেত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে, ঠিক আছে। আর এই গাড়ি চালানোর জন্য যে এখানে কিন্তু লিখিত পরীক্ষা হবে, আর লিখিত পরীক্ষার জন্য আমাদের চূড়ান্ত একটি সাজেশন কিন্তু আছে, আপনারা কিন্তু অনেকেই নিয়েছিলেন এর আগে। তো এই গাড়ি চালানোর জন্য চূড়ান্ত সাজেশন নিলে কিন্তু আপনার এই চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক এগিয়ে থাকবেন, ঠিক আছে। তো দেখেন উপরে স্ক্রিনে দেওয়া একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা সাজেশনটি কালেকশন করে নিতে পারবেন।
তো তারপর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারজন নিবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং আপনার কম্পিউটার অবশ্যই বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ গতি টাইপের গতি থাকতে হবে, ঠিক আছে। এবং কম্পিউটার সার্টিফিকেট মাস্ট বি এখানে থাকতে হবে। তারপরে হিসাব সহকারী নিবে পাঁচজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর নিবে টাইপ কিপার একজন নিবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে ইনডেন্ট সহকারী এখানে এক দুইজন নিবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে জব সহকারী নেবে একজন, এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারছেন, ঠিক আছে। তাছাড়াও এখানে স্টোরম্যান নেবে একজন, এখানেও কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে লেজার সহকারী নেবে তিনজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে স্পিড বোট চালক এখানে দশজন নেবে। তো স্পিড বোট চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু আপনার সার্টিফিকেট চাইনি, আপনি শুধু স্পিড বোট চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এখানে দশজন পদে কিন্তু লোক নেবে, ঠিক আছে। তারপরে মেকানিক গ্রেড ডি, এখানে কিন্তু আঠারোতম গ্রেডের চাকরি, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনের চাকরি, ষোলো জন নেবে। এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ automotive machine, electrical fitting machine, pump, refrigeration and air conditioning বা ওয়েল্ডিং বিষয়ে ট্রেড কোর্স থাকতে হবে এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে ডেসপাস রাইডার নিবে এগারো জন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। তো ডেসপাস রাইডার কিন্তু অনেক ভালো একটি চাকরি, ঠিক আছে, মোটরসাইকেল ড্রাইভার এক কথায়। তারপরে অফিস সহায়ক এখানে নিবে পাঁচজন, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপর হচ্ছে ক্লিনার অথবা হেল্পার, এখানে কিন্তু উনত্রিশ পদে আপনার আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা আপনার সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনার আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু সবচেয়ে বেশি আপনারা যারা এসএসসি পাস করছেন এবং আপনার বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে সবাই কিন্তু আবেদন করতে পারবেন এখানে। আর নিরাপত্তা প্রহরী নিবে ষোলো জন, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এটি, নিরাপত্তা প্রহরী ষোলোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ঠিক আছে। এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আপনারই আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো প্রথম আরেকটি পদ হচ্ছে, সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একজন নেবে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং ষাট লিপিতে সত্তর শব্দ ইংরেজিতে এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং টাইপের ক্ষেত্রে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ গতি থাকতে হবে। তারপর হচ্ছে মেকানিক গ্রেড বি, এখানে উনিশ জন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু অটোমেটিভ মেশিন, ইলেকট্রিক্যাল, তারপরে হচ্ছে ফিটিং, মেশিন পাম্প, প্র্যাকটিক্স সহ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন বা ওয়েল্ডিং বিষয়ে টেট কোর্স উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে সবচেয়ে বেশি কিন্তু গাড়ি চালক পদে আপনার তিনশো তেত্রিশ পদে আবেদন করতে পারছেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং সারা বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে গাড়ি চালক এবং গাড়ি চালক দুইটা, একটা হচ্ছে পনেরোতম গ্রেড আর একটা হচ্ছে ষোলোতম গ্রেড। এটা হচ্ছে লাইট এবং এটি হচ্ছে ভারী। তো এটি সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদন করার ক্ষেত্রে এখানে আপনার বলে দিচ্ছি D G T dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনপত্র পূরণ করতে হবে। তো এটি অনলাইনে আবেদনপত্র ফি জমাদান শুরুর তারিখ এবং সময় বিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু হবে এবং এটি শেষ তারিখ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো আমার কথা হচ্ছে আপনার বিশ তারিখ থেকে শুরু হলে আপনারা পঁচিশ তারিখের ভিতরে, মানে পঁচিশ তারিখ পর থেকে আপনার আবেদনটি শুরু করবেন, ঠিক আছে। পঁচিশ থেকে আপনার তিরিশ তারিখের ভিতরে আবেদনটি সম্পূর্ণ করে নেওয়াই ভালো হবে, কারণ লাস্টের দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা হয়, আপনারা অনেকেই সিগনেচার নিতে চায় না, ছবি নিতে চায় না, অনেক ঝামেলা সৃষ্টি হয়। তো আপনারা যারা এসএসসি পাস করছেন এবং অষ্টম শ্রেণী পাস করছেন এবং আপনার যাদের ড্রাইভিং লাইসেন্স আছে, এই সুন্দর একটি সুযোগ কিন্তু আপনার মিস করলে অনেক পিছিয়ে পড়বেন, আপনারা এই সুযোগটি মিস করবেন না, ঠিক আছে। তো এটি টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আবেদনটি ফি প্রদান করতে হবে, ঠিক আছে। তো এক থেকে বারো নম্বর ক্রমিক পদের জন্য দুইশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা আপনার খরচ হবে। এবং তেরো থেকে সতেরো নম্বর ক্রমিক পদের জন্য আপনার একশো টাকা এবং টেলিটক চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা আপনার খরচ হবে, ঠিক আছে। তো এই ছিল আপনার টেলিটক চার্জ। আপনারা যে আবেদন করবেন, আবেদন করার পরে কিন্তু একটি ইউজার আইডি পাবেন। এখানে টেলিটক সিমের মাধ্যমে ডিজিটি আপনার ইউজার আইডি এবং সেন্ড করবেন ষোলো তিন দুই নাম্বারে। তো ফিরতে একটি এস এম এস পাবেন বা পিন পাবেন, সেই পিন দিয়ে আপনার আরেকটি এস এম এস দিয়ে যাবে। আবারও টাইপ করবেন বড় হাতের ডিজিটি স্পেস ইএস বড় হাতের স্পেস আপনার পিনটি দিয়ে সেন্ড করবেন ষোলো তিন দুই নাম্বারে। সেন্ড করার পরে আপনার একটি কংগ্রাচুলেশন একটি এস এম এস পাবেন এবং আপনার পেমেন্ট সাকসেসফুলি কমপ্লিট হয়েছে এবং আপনি একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি পাবেন, সেটাই কিন্তু আপনার পরবর্তীতে অ্যাডমিট কার্ড তোলার ক্ষেত্রে কাজে দেবে, ঠিক আছে। তো এই ছিল কিন্তু পাঁচশো তিরিশ পদের কিন্তু এক বড় সার্কুলার, আর এটা কিন্তু সম্পূর্ণ যোগ করলে পাঁচশো তিরিশটি পদে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। টোটালি কিন্তু সার্কুলার হয়েছে পাঁচশো তিরিশটি পদে। তো বন্ধুরা, এই ছিল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি যানবাহন অধিদপ্তরের একটি বড় সার্কুলার বলা যায়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।